ওয়াকাফ বাঁচাও, বাঁচাও মোদের মান। আয় সকলে দলে দলে যত মুসলমান, সবার করি আহ্বান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান। অতি মূল্যবান কথা কবি লিখছে, শুনুন। ওয়াকাফ বোর্ডের সম্পত্তি করবে দখল ওরা, যে সম্পদ রেখে গেছে মোদের বাপ দাদারা। আমাদের বাপ দাদারা যে ওয়াকফ সম্পত্তি আমাদের জন্য রেখে গেছেন, সরকার আজকে বলছে দখল করব, এ কেমন করে হয়? বলছে শুনুন, ওয়াকাফ বোর্ডের সম্পত্তি করবে দখল ওরা, যে সম্পদ রেখে গেছে মোদের বাপ দাদারা। জোর করে আজ ছিনিয়ে নেবে, জোর করে আজ ছিনিয়ে নেবে যত প্রতিষ্ঠান, এ কেমন সংবিধান। জোর করে আজ ছিনিয়ে নেবে যত প্রতিষ্ঠান, এ কেমন সংবিধান। ছাড়বো না মোরা যদি গোজায় যান, ছাড়বো না মোরা যদি গোজায় যান। আয় সকলে দলে দলে যত মুসলমান, সবার করি আহ্বান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান। তারপর সরকার বলছে বলে কি আমরা নির্দ্বিধায় সরকারের হাতে তুলে দেবো? এ কোনোদিন হতে পারে না। আমরা শেষ পর্যন্ত আমাদের জান থাকতে আমরা লড়ে যাব, তবু আমরা ওয়াকাফ বিল আমরা মেনে নেব না। কারণ এ সম্পত্তি আমাদের বাপ দাদাদের, পূর্বপুরুষদের। আর সরকার সে তার নিজের ইচ্ছা মতো সব কিছু করবে, আমাদের উপর জুলুম করবে, এটা আমরা কোনোদিন মেনে মেনে নেব না আর নিতে পারি না। বলছে শুনুন, প্রতিবাদের ঝড় উঠেছে আজকে সারা দেশেতে, আর রাস্তাঘাটে হয় প্রতিবাদ ওয়াকাফ রক্ষার দাবিতে। ওই প্রতিবাদের ঝড় উঠেছে আজকে সারা দেশেতে, আর রাস্তাঘাটে হয় প্রতিবাদ ওয়াকাফ রক্ষার দাবিতে। করি না ভয় আজকে মোরা তুলেছি স্লোগান, করি না ভয় আজকে মোরা তুলেছি স্লোগান, দিয়ে দেব মোদের প্রাণ, তাই তো মাথায় বেঁধেছি কাফন, ওগো তাই তো মাথায় বেঁধেছি কাফন। আয় সকলে দলে দলে যত মুসলমান, সবার করি আহ্বান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান। মুসলমানদের সরকারকে বলছি, মুসলমানদের কমজোর ভেবো না, মুসলমানরা জান নিতেও পারে দিতেও পারে, পিছু পা হবে না। বলছে শুনুন, মরলে শহীদ বাঁচলে গাজী, এই তো মোদের পরিচয়, জীবন দিয়ে রুখে দেব করি না তো মরার ভয়। মুসলমান হচ্ছে বাঘের বাচ্চা, এরা কোনোদিন ভয় করে না, মরণকে ভয় করে না, দরকার হলে শহীদ হয়ে যাবে কিন্তু সহজে জুলুম মেনে নেবে না। বলছে শুনুন, মরলে শহীদ বাঁচলে গাজী, মরলে শহীদ বাঁচলে গাজী, এই তো মোদের পরিচয়, আর জীবন দিয়ে রুখে দেব করি না তো মরার ভয়। গণতন্ত্র ভেঙে চুরে করেছো খান খান, গণতন্ত্র ভেঙে চুরে করেছো খান খান, কত করলি অপমান, দেশের আইন হবে না তো ম্লান, ওগো দেশের আইন হবে না তো ম্লান। আয় সকলে দলে দলে যত মুসলমান, সবার করি আহ্বান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান। সবশেষে কবি রহমতুল্লাহ সাহেব কি লিখছে শুনুন, এই ভারতের সকল জাতির আছে সমান অধিকার। সত্যিই তো এই ভারতের প্রত্যেক জাতির সমান সমান অধিকার, কিন্তু মুসলমানদের উপর কেন এত জুলুম হচ্ছে? তাই কবি থেকে থাকতে পারলেন না, শেষ কথা লিখছে, এই ভারতের সকল জাতির আছে সমান অধিকার, তবে মুসলমানের এত জুলুম হচ্ছে কেন বারে বার? ওগো এই ভারতের সকল জাতির আছে সমান অধিকার, আর তবে মুসলমানের এত জুলুম হচ্ছে কেন বারে বার? কবি রহমাতুল্লাহ বলে তোদের ফিরবে কবে জ্ঞান, কবি রহমাতুল্লাহ বলে তোদের ফিরবে কবে জ্ঞান, কবে করবি সমাধান, নিজ অধিকার ফিরিয়ে তোরা আন, ওগো নিজ অধিকার ফিরিয়ে তোরা আন। আয় সকলে দলে দলে যত মুসলমান, সবার করি আহ্বান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান, ওয়াকাফ বাঁচাও বাঁচাও মোদের মান।